তোমাদের নিপুণ অ্যাপে কিন্তু সম্পূর্ণ উত্তর চলে আসছে। যেমন ধরো ইসলামের শিক্ষার প্রথম কাজ নাম্বার ওয়ান ছিল হলো সমস্যা এবং চ্যালেঞ্জ অনুসন্ধান। সেক্ষেত্রে আমরা উত্তরে লিখতে পারি, আমি যা খুঁজে পেলাম সেটা হলো বেকারত্ব বৃদ্ধি, মাদকাসক্তি সমস্যা, নারী নির্যাতন, শিশু শ্রম অথবা পানি দূষণ। আর তার পরবর্তীতে আমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো, আমার প্রথম বন্ধু খুঁজে পেলো শিক্ষার জন্য তোমার হলো নিয়োগ প্রার্থী, তারপর হলো দারিদ্র্য বৃদ্ধি, স্বাস্থ্যের অনু অনুশোচনা, সামাজিক অসাম্য এবং ট্রাফিক জ্যাম। এবার তোমাদের যেটা কাজ নাম্বার দুইয়ে ছিল সেটা হলো তোমাদের হলো সাবধান সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং পরিকল্পনা প্রণয়ন। সেক্ষেত্রে তোমরা উত্তরে লিখতে পারো যে সমস্যা নির্যাতনের মাদকাসক্তির সমস্যা। তো মাদকাসক্তি সম্পর্কে তুমি কিন্তু এখানে তোমার উত্তরে আরামে লিখতে পারো যে সমস্যা নির্বাচনের পক্ষে আমার যুক্তি। তো তুমি কি কি যুক্তি দিচ্ছ, যেমন ধরো সামাজিক গুরুত্ব তুমি কিছু লিখবা, ধর্মীয় গুরুত্ব তোমার কিছু লিখতে হবে। এখানে দেখো সম্পূর্ণ কিন্তু লেখা আছে, তোমরা শুধুমাত্র তোমার যতটুকু উত্তর লেখে এখান থেকে তোমরা দেখে দেখে সেই বিষয়টা পড়ে নেবা এবং সেই উত্তরটা কিন্তু লিখে দিয়ে আসবা। আর তারপরে যদি আমরা দেখি তোমাদের এই কাজ দুইয়ে কিন্তু অনেকটা লিখতে হবে। তারপর যেমন ধরো ইসলামের নির্দেশনা অনুসারে সমাধান যেটা রয়েছে, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, তারপর এখানে দুই লাইন লিখবা। তারপর প্রবন্ধ প্রভাবীনদের ভূমিকা সেখানে লিখবা, সঠিক সমাচার প্রণয়ন বাছাই সে বিষয়ে কিছু লিখবা, সহচর বাছাই, নিয়মিত নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত সে বিষয়ে লিখবা, তারপর সমাজে সক্রিয় অংশগ্রহণ সে বিষয়ে লিখবা। এই ছিল তোমাদের কাজ নাম্বার এক। তো আমরা এবার দেখব হলো তোমাদের কাজ নাম্বার দুইয়ে কি কি দেওয়া আছে। তারপরে তোমাদের কাজ নাম্বার দুয়ে ছিল হলো পরিকল্পনা তৈরি এবং উপস্থাপনা করা। সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, নির্বা নির্বাচিত সমস্যা বা সমাধানের ক্ষেত্রে মাদকাসক্তির সদস্য যেটা তোমাদের নিপুণ অ্যাপে ছিল, তো সে অনুসারে সদস্য এবং চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্যে এখানে যেটা লেখা লাগবে তুমি এটা লিখে দিবা। অ্যান্ড সময় তুমি দিবা তিন মাস। দেন কার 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 সহায়তার প্রয়োজন, সেক্ষেত্রে দেখো আমরা এখানে মোটামুটি পাঁচ জনের কথা লিখেছি এবং তোমরা এই পাঁচ জনের কথা লিখে দিবা যেভাবে নিপুণ অ্যাপে আছে। তারপর সদস্য দায়িত্ব বন্টন অ্যান্ড কার কি এই যে পাঁচজন লিখছে তার কি কি দায়িত্ব রয়েছে সেই দায়িত্বগুলো এখানে তোমাদেরকে এভাবে লিখতে হবে। যেমন আমরা প্রথম লিখছিলাম শিক্ষক এবং প্রধান শিক্ষক, তাদের কি করতে হবে এটা, তারপর ইমাম ও ধর্মীয় যে নেতাবৃন্দ আছে তাদের কি করতে হবে, এবং আমাদের যে পাঁচজন দেওয়া আছে পাঁচজনেরই কি কি করতে হবে তোমাকে কিন্তু এখান থেকে দেখে দেখে সেই বিষয়টা লিখতে হবে এবং পড়তে হবে। দেন যদি তুমি একটু নিচের দিক খেয়াল করো তোমাদেরকে তারপর লিখতে হবে ইসলামের বিধিবিধান এবং নির্দেশনা চর্চা এবং প্রয়োগ। অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটাও ছিল যে চর্চা প্রয়োগ, সেক্ষেত্রে আমরা এবার এভাবে লিখতে পারি যে মাদকাসক্তির কুফল নিয়ে আলোচনা করা হয়েছে এবং সচেতনতার প্রচার। তো সেক্ষেত্রে এভাবে এবং নৈতিক এবং তোমার কি মানবিক যে আচরণটা সে বিষয়ে তোমাদেরকে লিখতে হবে। তো এইটা হলো তোমাদের দুই নাম্বার যে কোশ্চেনটা আছে অর্থাৎ কাজ নাম্বার দুই, তার কিন্তু এটা নিপুণ অ্যাপ থেকে উত্তর নেওয়া হয়েছে। তো এটা কিন্তু তোমাদের দুই নাম্বার অর্থাৎ পরি পরিকল্পনা তৈরি উপস্থাপন আর এটা। তো আমরা চলো তিন নাম্বার কাজের দিকে দেখা যাক।
এখানে তোমাদের এখানে ছোট কিছু কাজ করতে হবে। দুই নম্বরে দেখো এখানে তোমার সচেতনতা প্রচার এবং নৈতিক এবং মানবিকের যে বিষয়টা আছে এই বিষয় লিখতে হবে। অ্যান্ড then তোমার এই দুইটা অপশন লেখার পরে তুমি লিখতে পারবা কাজ নাম্বার থ্রি, যেটা তোমাকে বলছিল প্রতিবেদন লিখতে। অ্যান্ড প্রতিবেদন লেখার ক্ষেত্রে তোমার যেটা প্রতিবেদন নিয়ম সে অনুসারে লিখতে হবে যে প্রতিবেদন বিশ্ব তোমার বিদ্যালয়ের মাদকাসক্তির প্রতিরোধে একটি ইতিবাচক উদ্যোগ। অ্যান্ড সেক্ষেত্রে উদ্যোক্তার নাম অর্থাৎ তুমি নিজের নাম দেখে দিবা। আর বাকি যে টপিকগুলো আছে এখানে যেভাবে লিখে রেখেছে ঠিক সেভাবে যদি লেখো অনেক বেশি মার্ক পাবা আশা করি। তো সবাই এখানে যেভাবে যেভাবে লিখে দিছে নিপুণ অ্যাপ, তোমরা সেই কাজটুকু করবা যেন তোমাদের মার্কে কোনো ঘাটতি না হয়, ঠিক আছে? তো এটা তোমাদের দুই নাম্বার অর্থাৎ সরি এটা তোমাদের তিন নাম্বার প্রশ্নের উত্তর। অ্যান্ড চলো চার নাম্বার প্রশ্নটার উত্তর দেখা যাক। হুম কেমন রাগ ওঠে না ফোনের উপরে। তারপর তোমরা যদি তোমাদের চার নম্বর প্রশ্নটা খেয়াল করো, দেখো তোমাদের চার নম্বর যে প্রশ্নটা ছিল সেটা ছিল হলো ইসলামের বিধিবিধান নৈতিক জীবন এবং অশীলন করি। সেক্ষেত্রে তোমাদের সমস্যা ছিল মাদক শক্তি, সেই বিষয়ে তোমাদের যেভাবে লিখতে হবে যে সমস্যা সমাধানের ইসলামের বিধিবিধান অনুযায়ী প্রত্যেক আমাদের দৈনন্দিন জীবনে যে সকল পরিবর্তন আসবে তার জন্য ধর্মীয় অনুসারে যে কাজগুলো বাড়ানো দরকার। তো এখানে দুইটা টপিক লেখা আছে। তারপর নৈতিক মূল্যবোধের যে বিষয়গুলো চর্চা করতে হবে সেই বিষয়টা লেখা আছে। অ্যান্ড then কিন্তু তোমাদের দেখো এখানে কিন্তু সহজ ও পরিণতি জীবনযাপন সম্পর্কেও লেখা আছে। চার নাম্বার হলো তোমার সঙ্গী নির্বাচন, অ্যান্ড তারপরে পাঁচ নাম্বার হলো শিক্ষা ও সচেতন বৃদ্ধি। এবং এখানে কিন্তু তোমাদের যেভাবে লেখা আছে সেভাবে লিখতে হবে, ঠিক আছে? অ্যান্ড তারপরে যদি তুমি একটু খেয়াল করো কিভাবে অনুসরণ করব তা উল্লেখ করতে হবে। তারপর তোমাদের নামাজের গুরুত্ব, কোরআন তেলাওয়াত, দৈন নৈতিক কুফলের চর্চা, তোমাদের যে প্রশ্নগুলো ছিল তার কিন্তু সম্পূর্ণ উত্তর, মানে নিপুণ অ্যাপে কিন্তু সম্পূর্ণ একটু লেটে দিলেও তারা কিন্তু সম্পূর্ণ উত্তর দিয়ে দেয়। তো এই ছিল তোমাদের হলো মোটামুটি কত নাম্বার, কাজ নাম্বার চার। তো আমরা চলে যাব, অর্থাৎ এটা তোমাদের কাজ নাম্বার কত ছিল, চার। তো এর পরবর্তীতে আমাদের যে কাজগুলো আছে সেই কাজটা আমরা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। তো নিপুণ অ্যাপের তোমাদের সর্বশেষ যে উত্তর সেটা ছয় নম্বর টপিক, অর্থাৎ তোমাদের তিনটা কাজই আছে, সেখানে টপিক বাই টপিক লিখতে হবে এবং অনেক লিখতে হবে, দেখলেই তো তোমরা। আর সেক্ষেত্রে শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধির কারণে তোমরা এই এই যে এখানে যে লেখা আছে নিজে সচেতন হও এবং পরিবারের সদস্যদের সচেতন বৃদ্ধি করো, নিয়মিত ধর্মীয় শিক্ষা গ্রহণ করো, মাদকাসক্তের কুফল সম্পর্কে জানো। আচ্ছা, এখানে মেন কথা যা যা লেখা আছে তোমরা তোমাদের পরীক্ষা ক্ষেত্রে তাই তাই লিখে দিবা এবং পড়ে যাবা। তো সবাই ভালো থাকবা, এই ছিল তোমাদের উত্তর। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।